হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। আশা করি আপনারা সকলেই জানেন অঙ্কুশ অভিনীত আপকামিং বাংলা সিনেমা MIRZA এবং সেই ছবির গতকালকে ট্রেলার রিলিজ করা হয়েছে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি, এবং সেই ট্রেলারের মধ্যে একটা দৃশ্য এমন রাখা হয়েছে যেটা দেখবার পর দর্শক মহলে মোটামুটি প্রত্যেকেই নিশ্চিত হয়ে গেছে যে এই ছবির মধ্যে বড় কোনো বাঙালি অভিনেতার ক্যামিও থাকতে চলেছে। যে কারণে আমাদের কমেন্ট বক্সে হোক কিংবা সোশ্যাল মিডিয়াতে হোক অনেক দর্শকই কিন্তু লেখালেখি করছেন যে কার ক্যামিও হবে, দেবের ক্যামিও হবে নাকি জিতের ক্যামিও হবে নাকি যিশুর ক্যামিও হবে নাকি বুম্বাদার ক্যামিও হবে, কার ক্যামিও থাকতে চলেছে MIRZA part ওয়ানের মধ্যে, এটাকে নিয়ে একটা আলোচনা দেখা যাচ্ছে। এখন প্রশ্নটা কিন্তু সেটা হওয়া উচিত নয়। ওল্ড বয় ছবিটা আপনারা আশা করি অনেকেই দেখেছেন, অনেকে হয়তো দেখেননি। আমি ছোট্ট করে সেই ছবির গল্পটা একটুখানি আপনাদেরকে বলি। হিরো ভিলেন সে অর্থে এই ছবির মধ্যে কিছু নেই, সে অর্থে প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্ট বলে কিছু নেই, প্রত্যেকেই কোথাও একটা গিয়ে গ্রেইশ ক্যারেক্টার। তো এখানে যদিও আমি হিরো ভিলেন বলি, তো ভিলেন হিরোকে বহু বছরের জন্য একটা ঘরের মধ্যে বন্ধ করে রেখে দেয়, বহু বছর একটা ঘরেই হিরো বসবাস করে এবং তারপর হঠাৎ করে একদিন ছেড়েও দেয়। এবার তারপর যখন হিরোর সঙ্গে ভিলেনের ক্লাইম্যাক্সে গিয়ে ফেস অফ হচ্ছে, ভিলেন হিরোকে বলছে যে যখন আমি তোমাকে ছেড়ে দিয়েছিলাম তোমার মাথায় এই প্রশ্নটা আসে যে কেন এত বছর আমাকে আটকে রেখেছি, কিন্তু তোমার মাথায় আসলে এই প্রশ্নটা আসা উচিত ছিল যে কেন হঠাৎ করে আমি তোমাকে ছেড়ে দিলাম, এত বছর আটকে যখন রাখলাম হঠাৎ করে কেন এই পার্টিকুলার পয়েন্টেই এই পার্টিকুলার টাইমেই তোমাকে ছেড়ে দিলাম। এবং সেই প্রশ্নটা গোটা সিনেমাটাকে একটা অন্য লেভেলে নিয়ে চলে যায়। তো যাই হোক, সেই সিনেমাটা যারা দেখেননি দেখতে পারেন, খুবই ভালো একটা সিনেমা, খুবই লেয়ার্ড একটা ফিলোসফি রয়েছে, আপনারা দেখতে পারেন। জাস্ট নেক্সট লেভেল একটা অ্যাকশন ছবি, এমন একটা ছবি যেটার মধ্যে করিডোরে একটা ফাইট সিকোয়েন্স রয়েছে এবং ভগবান জানে যে পরবর্তীতে কত পরিচালকরা নিজেদের ছবির মধ্যে সেই ফাইট সিকোয়েন্সটাকে হোমাজ দিয়েছে, সেটা সন্দীপ রেড্ডি বাঙ্গা অ্যানিম্যালের মধ্যে হোক কিংবা সেটা ডেয়ার ডেভিলের মতন মার্ভেলের সিরিজের মধ্যে হোক। মূল প্রসঙ্গে ফিরে আসি, আমার মনে হয় এক্ষেত্রে কিন্তু কোয়েশ্চেনটা এটা হওয়া উচিত নয় যে কার ক্যামিও থাকবে, দেবের ক্যামিও না জিতের ক্যামিও না যিশুর ক্যামিও না বুম্বাদার ক্যামিও। দেখুন, যারই ক্যামিও থাকুক, দেব হোক বা জিৎ হোক, দুজনেই কমার্শিয়াল ছবির হিরো, দুজনেরই ফ্যান ফলোয়িং রয়েছে, দুজনেই মাস বলতে কি বোঝায় সেটা খুব ভালো মতো জানে, নিজেদের কেরিয়ার তারা সেই সমস্ত ছবি দিয়েই কোথাও একটা শুরু করেছে, অ্যাকশন তারা করতে জানে, দারুণ করতে জানে, তাদেরকে বড় পর্দায় পাবলিক দেখে মস্তি পেয়ে যাবে। বুম্বাদা সে নিজের জীবনে অ্যাকশন করেছে, আর ডেফিনেটলি সে যে সময় অ্যাকশনটা করেছে সেই সময় অ্যাকশনটা অন্যরকম ছিল, এখন অ্যাকশনটা অন্যরকম হয়ে গেছে। ফলত তাকেও কিন্তু MIRZA সেকেন্ড পার্টে যদি আমরা দেখতে পাই, অর্থাৎ পার্ট ওয়ানে তার যদি ক্যামিও থাকে, তাকেও কিন্তু বেশ ভালো লাগবে, কারণ সে পারফরমেন্স দিয়ে সব কিছু পুল অফ করে দিতে জানে, কিংবা যিশু পারফরমেন্স দিয়ে সব কিছু পুল অফ করে দিতে জানে। সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে পরের পর পরের পর কী লেভেলের কাজ সে করে চলেছে। ফলত যে অভিনেতাই থাকুক না কেন সে তো নিজের বেস্টটা দেবেই, পারফরমেন্স নিয়ে তো আমাদের ভেবে লাভ নেই। দেব থাকুক, জিৎ থাকুক, যিশু থাকুক, বুম্বাদা থাকুক, যেই থাকবে না কেন সে টপ নচ পারফরমেন্স দিয়ে বেরিয়ে যাবে, তার দিক থেকে কোনো রকম খামতি থাকবে না, এটার ব্যাপারে আমরা নিশ্চিত থাকতে পারি। কোয়েশ্চেনটা এটা হওয়া উচিত, এটা নিয়ে আমাদের ভাবা উচিত যে ক্যামিওটাকে কিভাবে ছবির মধ্যে প্লেস করা হবে, এটা হওয়া উচিত কোয়েশ্চেনটা। এটা হচ্ছে রাইট কোয়েশ্চেন যে গল্পে ক্যারেক্টারটাকে সেটা বুম্বাদা প্লে করুক, দেব, জিৎ, যিশু যেই প্লে করুক না কেন, ক্যারেক্টারটাকে গল্পে কিভাবে আনা হচ্ছে। এরকমও হতে পারে যে গোটা ছবিটা আলাদা, সেটা স্ট্যান্ড অ্যালোন, মানে সেখানে যে ক্যারেক্টারটার ক্যামিও হবে সেই ক্যারেক্টারটার কোনো উল্লেখই নেই, লাস্টে একটা সিন রাখা হলো সেই ক্যারেক্টারটার এবং সেকেন্ড পার্ট আসতে চলেছে এটা দর্শককে জানিয়ে দিয়ে শেষ হয়ে গেল। সেটা একটা ওয়ে হতে পারে এবং সেটাও খুব ভালো ওয়ে, কিন্তু তার থেকেও বেটার ওয়ে হবে এটা যদি সেই ক্যারেক্টারটা যার লাস্টে ক্যামিও থাকবে সেটা যে অভিনেতাই প্লে করুন না কেন, সেই ক্যারেক্টারটার ব্যাপারে ছোট্ট ছোট্ট করে বিল্ড আপ গোটা ছবিতে দিতে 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 যাওয়া হবে এবং লাস্টে তাকে রিভিল করা হবে। সেই যে কার্ডটা, সেই যে তাসটা, যদি মির্জার ওয়ার্ল্ডে বলি, এই কার্ডটা ডিরেক্টর কোথাও একটা অডিয়েন্সকে একদম লাস্টে শো করবে, তখন তো মজাটা আসবে। যদি সেরকম কিছু হয় তাহলে কিন্তু মির্জা জাস্ট মানে অডিয়েন্সের মধ্যে ছেয়ে যেতে চলেছে, জাস্ট অন্য লেভেলে কিন্তু হাইপ হয়ে যেতে পারে। কারণ আপনারা ভেবে দেখুন, কমার্শিয়াল ছবির ক্ষেত্রে রিসেন্ট পাস্টে যদি আপনারা ভেবে দেখেন কোন ছবিটার ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্যামিও ওয়ার্ক করেছে, মানে ক্যামিওর ইম্প্যাক্ট অডিয়েন্সের মধ্যে সবচেয়ে বেশি দেখা গেছে, আর কোন ছবির মধ্যে ক্যামিওর পোটেনশিয়াল বিশাল ছিল কিন্তু সেভাবে কিন্তু ইম্প্যাক্ট দেখা যায়নি। একটা হচ্ছে বিক্রম রোলেক্সের ক্যামিও, যেটার ব্যাপারে আপনারা সকলে জানেন, আর একটা হচ্ছে শাহরুখ খানের ক্যামিও অ্যাজ পাঠান টাইগার 3 এর মধ্যে। একটার ইম্প্যাক্ট হিউজ আর একটার ইম্প্যাক্ট তলানিতে। এটা কিন্তু আমি ব্যক্তিগত পছন্দ অপছন্দের কথা বলছি না, এটা কিন্তু আমি অডিয়েন্সের ভার্ডিক্টের কথা বলছি। এটা কিন্তু অডিয়েন্সের পছন্দ হয়েছে, অডিয়েন্সের অপছন্দ হয়েছে, আমি সেটা বলছি। এটা নিয়ে তো আপনাদের কোনো রকম সন্দেহ নেই যে তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে সুরিয়া যত বড় স্টার, তার থেকে অনেক বড় স্টার শাহরুখ বলিউডে, একদম সত্যি কথা। বা ভারতবর্ষে শাহরুখ অনেক বড় স্টার সুরিয়ার থেকে। আমি কে অভিনেতা ভালো কতটা ভালো সেটা নিয়ে আলোচনা করছি না, সেটা ডিবেটেবল যে শাহরুখ বেটার অভিনেতা না সুরিয়া বেটার অভিনেতা, দুজনেরই অসাধারণ সমস্ত পারফরমেন্সেস রয়েছে। কিন্তু স্টার কে বড়, কে বড় সুপারস্টার? ডেফিনেটলি শাহরুখ খান। তাহলে কেন টাইগার 3টা ওয়ার্ক করলো না, কেন বিক্রমটা ওয়ার্ক করে গেল? তো it's not all about K performer কে অভিনেতা, রাইটিং ম্যাটার করে। এখন সেই ইম্প্যাক্টটা ওই ক্যামিওটার হচ্ছে ডেফিনেটলি প্রথম কথা সুরিয়ার পারফরমেন্সের জন্য। কিন্তু আমি যেটা আগেই বললাম, সুরিয়া যে পারফরমেন্সটা দিচ্ছে বাংলা ছবির সাপেক্ষে, সেই পারফরমেন্সটা দেবও দিয়ে দিতে পারবেন, জিতও দিয়ে দিতে পারবেন, বুম্বাদা তো দিতে পারবেনই, যিশু তো দিতে পারবেনই, কোনো কথাই নেই। চারজনেরই চূড়ান্ত ক্ষমতা রয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে সুরিয়া যে পারফরমেন্সটা দিচ্ছে সেই পারফরমেন্সটা কিন্তু অতটা ভালো হচ্ছে তার কারণ লোকেশ তাকে কোথাও একটা সিনটা লিখে দিয়েছে বা সিনটাকে কীভাবে স্টেজ করতে হবে যাতে করে এই সিনটার ইম্প্যাক্টটা অডিয়েন্সের উপরে যতটা হয়েছে ততটা হয়, সেটা কিন্তু লোকেশ জানে। লোকেশ একজন ভীষণ ভীষণ স্কিলফুল ডিরেক্টর। হ্যাঁ, হতে পারে লিও ছবিটার সেকেন্ড হাফ নিয়ে একটু প্রবলেমস হয়েছে, মানুষজন একটুখানি ক্ষোভ প্রকাশ করেছে, হতে পারে, সেটা সমস্ত ফিল্ম মেকারের একটা ছবিতে একটু প্রবলেম থাকতে পারে, কিন্তু other than that Lokesh is great great film maker commercial ছবির সাপেক্ষে। এবং সে জানে যে একটা সিনকে কীভাবে স্টেজ করতে হয়, সে জানে যে রোলেক্সকে দিয়ে তাকে কী ডায়লগ বলাতে হবে, সেখানে কামাল হাসানের মুভমেন্ট কী হবে, যখন কামাল হাসান চুইনগাম চেবাতে চেবাতে বেরিয়ে যাচ্ছে। এস এস রাজামৌলির মতন ডিরেক্টর সাক্ষাৎকারে আপনারা দেখতে পারেন ফিল্ম কোম্পানিয়ানের রাউন্ড টেবিলে সে ডিরেক্টলি বলেছে যে যদি আমি একটা কোনো সিনকে দেখে আমার মনে হয় যে হ্যাঁ, আমি হিংসা করছি, আমার যে জেলাসি হয়, সেটা হচ্ছে ওই সিনটা যেখানে কমল হাসান চুইনগাম চেবাতে চেবাতে বেরিয়ে যায়, অর্থাৎ ওই পুরো ওই রোলেক্সের জায়গাটা। রাইটার হিসেবে অর্ণব ভৌমিককে এবং ডিরেক্টর হিসেবে সুমিত সাহিলকে সেই লেভেলটা অ্যাচিভ করতে হবে, তবেই কিন্তু একটা ক্যামিও নিয়ে সেই লেভেলে আলোচনা হবে, তবেই কিন্তু একটা ক্যামিওকে ঘিরে সেই লেভেলে একটা হাইপ তৈরি হবে, একটা বাজ তৈরি হবে, ওয়ার্ড অফ মাউথ স্ট্রং তৈরি হবে। কারণ দেখুন, আপনার দেবকে পছন্দ, আপনার জিতকে পছন্দ, আপনার যিশুকে পছন্দ, আপনার বুম্বাদাকে পছন্দ, আপনি MIRZA first day first show cinema হলে দেখতে যাবেন কারণ আপনি কোথাও একটা চান যে বাংলা ভাষায় এরকম মাস কমার্শিয়াল ছবি আরও বেশি করে হোক, খুব একটা বেশি হয় না, এরকম একটা বক্তব্য তো অনেক দর্শকদের রয়েছে এবং তারা প্রত্যেকবার কমার্শিয়াল ছবি হলে কিন্তু তার পাশে দাঁড়ায়। এরকম একটা সেকশন অফ অডিয়েন্স আমরা কমেন্ট বক্সে দেখতে পাই। কিন্তু সেই অডিয়েন্সটা বহুদিন ধরেই এক্সিস্ট করছে, কিন্তু লাভটা কি হচ্ছে? কারণ প্রচুর ছবি রিলিজ করেছে এরকম মাস ছবি, কমার্শিয়াল ছবি, যেগুলো কিন্তু আফটার অল বক্স অফিসে খুব একটা ভালো কালেকশন করে দেখাতে পারেনি। তো শুধুমাত্র সেই অডিয়েন্সটা থাকলেই কিন্তু হবে না যারা বাংলা ছবির পাশে দাঁড়ায়, আমি সেই অডিয়েন্সটার কথা বলছি। এরকম অডিয়েন্স লাগবে, জেনারেল ইয়ং অডিয়েন্স, যারা কিন্তু এই বাংলা ছবির পাশে দাঁড়ানোর জন্য যাচ্ছে না, যারা কিন্তু ভালো ছবি দেখতে যাচ্ছে। ভালো ছবি হলে হল থেকে বেরিয়ে একটা স্ট্রং ওয়ার্ড অফ মাউথ তৈরি হবে, তারা ভালো কথা বলবে, প্রশংসা করবে ছবিটার ব্যাপারে, ভালো না হলে তারা খারাপ বলবে। এই অডিয়েন্সটাও কিন্তু মির্জার দরকার। একটা নতুন সেকশন অফ অডিয়েন্স তাদেরকে ক্র্যাক করতে হবে, যেটা হয়তো প্রিভিয়াস বেশ কিছু বাংলা ছবি, এই জোনের ছবিগুলো, যেগুলো হয়তো ক্র্যাক করতে পারেনি। মির্জাকে সেটা করতে হবে যদি 5-6 কোটি 7 কোটি কালেকশন করতে হয়, যদি হিট সুপারহিট ভার্ডিক্ট পেতে হয়। এখন এই যে অডিয়েন্সটা দরকার মির্জার, তাদেরকে কিন্তু আপনাকে ভালো রাইটিং দিয়ে খুশি করতে হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. তার কারণ তারা এটা হয়তো বুঝবে যে আচ্ছা বাংলা ছবির কাছে হিন্দি ছবির মতন বাজেট থাকবে না, কিন্তু তারা কিন্তু রাইটিং খারাপ হলে যদি প্রপারলি সেই ক্যামিওটা না হয় তারা এটা ধরতে পারবে এবং আপনারা সেটা প্রমাণ পেয়ে গেছেন, অলরেডি পেয়ে গেছেন। আমি উল্লেখ করলাম কিছুক্ষণ আগে টাইগার 3, শাহরুখ খানের মতন বড় সুপারস্টার সালমান খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করছে 20 মিনিটের জন্য, তাতেও কিন্তু লাভ হচ্ছে না। অডিয়েন্স কিন্তু এখন এই লেভেলে চলে গেছে। ক্যামিও 2016, 17, 18, 19 এই সময়টাতে একটুখানি কুল ব্যাপার ছিল যে আচ্ছা ক্যামিও করেই দিই, আচ্ছা চলো হয়ে যাবে। এটা আমরা 21, 22-এও 23-এও কোথাও একটা দেখতে পেয়েছি, কিন্তু এখন আমরা সেই জোনে কিন্তু ধীরে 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 ঢুকে যাচ্ছি, যেখানে কিন্তু শুধুমাত্র একটা বড় সুপারস্টারকে এনে দিলে ক্যামিও করালেই হয়ে যাবে না। ক্যামিওটার মধ্যে, রোলটার মধ্যে ইম্পর্টেন্স থাকতে হবে, ওই সিকোয়েন্সটা যে হচ্ছে ছবির মধ্যে সেটার একটা প্রপার রিজন থাকতে হবে। আমি আশা করব এই যে ইস্যুগুলোর কথা আমি বলছি সেই প্রত্যেকটা বক্সে কোথাও একটা ডিরেক্টর সুমিত সাহিল এবং অর্ণব ভৌমিক রাইটার হিসেবে তারা সেই প্রত্যেকটা বক্সে টিক করতে করতে গেছেন ছবিটা যখন তারা বানিয়েছেন তখন। যদি সেটা হয় তাহলে কিন্তু আমরা খুব ভালো একটা ছবি সিনেমা হলে গিয়ে 10ই এপ্রিল দেখতে পেতে চলেছি। কারণ দেখুন, একটা কথা কিন্তু আমরা সকলে মানব, অঙ্কুশ কিন্তু কোনো ধরনের কার্পণ্য করেননি। যা খরচা করা দরকার ছিল বাংলার বাজারে দাঁড়িয়ে, মানে আমি তো বলবো যতটা তার পক্ষে করা পসিবল ছিল সে বোধহয় তার থেকে বেশি করেছে। এখানে সে 120% কিন্তু নিজের এফোর্টস দিয়ে দিয়েছে। সেটা প্রোডাকশন ভ্যালু দেখলে, ছবির লুক অ্যান্ড ফিল দেখলে চমকে যাওয়ার মতন। বাংলা ছবির সাপেক্ষে দারুণ। এবং সেটা কিন্তু সে অ্যানাউন্সমেন্ট টিজার থেকে শুরু করে টিজার থেকে শুরু করে ট্রেলারের মধ্যে সব জায়গায় কিন্তু সেই লুক অ্যান্ড ফিলটাকে সে অ্যাচিভ করতে পেরেছে এবং যে কারণে কিন্তু এই ছবিটার ওপরে একটা ভরসা রাখা যায় যে হ্যাঁ, অঙ্কুশ যখন এই দিকগুলো, এই বক্সগুলোতে টিক করতে পেরেছেন, তখন আশা করব রাইটিংয়ের যে বক্সটা সেখানেও অঙ্কুশ টিক করতে পারবেন এবং সেখানেও কোথাও একটা তিনি মাথা ঘামিয়েছেন, যখন ছবিটা লেখা হয়েছে তখন সময় দিয়েছেন, সেইটা আমি আশা রাখবো। দেখুন, এটা কিন্তু একদম পরিষ্কার যে অঙ্কুশ এবং তার টিম কিন্তু মির্জা ছবিটার প্রমোশনটা কোথাও একটা এই ক্যামিওটাকে ঘিরে করছে, মানে ক্যামিওটাকে কিন্তু তারা সামনে রেখে দিচ্ছে, অডিয়েন্সের কাছে ডিসক্লোজ করে দিচ্ছে, তারা কিন্তু লুকাতে যাচ্ছে না। এবং ট্রেলারটা রিলিজ হওয়ার পরে অডিয়েন্সের যেরকম রিয়াকশন দেখা গেছে, চারিদিকে যেরকম ক্যামিও নিয়ে কথা, তাতে করে কিন্তু ক্যামিওটা ভালো হওয়াটা দরকারি। ক্যামিওটা যদি কোনো কারণে অডিয়েন্সের পছন্দ না হয়, অডিয়েন্সের কানেক্ট না করে, এখানে আমি বা অন্য কোনো ক্রিটিকের কথা বলছি না, আমাদের খুব ভালো লাগলো কিন্তু অডিয়েন্সের বাজে লাগলো তাহলে হবে না। আমাদের খারাপ লাগলো কিচ্ছু যায় আসে না, অডিয়েন্সের ভালো লাগতে হবে। যদি অডিয়েন্স একবার কানেক্ট করে যায় তাহলে কিন্তু মস্তি আসবে, তাহলে কিন্তু খেলা হবে। আপনাদের কি মতামত এই ক্যামিও সম্পর্কে এবং আজকের এই ভিডিও সম্পর্কে আপনারা ডেফিনেটলি সেটা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।